আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well, wishing you a very good Eid Mubarak. আমি আজকে লুজার অর্থাৎ ব্যর্থদের ঈদের আনন্দ এই ব্যাপারটুকু নিয়ে আলোচনা করব। হ্যাঁ, যদিও আশা করতেছি সবাই ফ্যামিলি, ফ্রেন্ড, আত্মীয় স্বজনকে নিয়ে খুব ভালো একটা ঈদ কাটাচ্ছ, তাও যারা আসলে ব্যর্থ, যারা আসলে নানান জায়গায় পরীক্ষা দিয়ে চান্স পাও নাই, তাদের বাস্তবতাটুকু কীরকম, তাদের লাইফ এই মুহূর্তে আসলে কিভাবে চলতেছে সেটা নিয়েই কথা বলার চেষ্টা করব। গাইডলাইন দিব ব্যাপারটা এমন না, তোমাদের সাথে জাস্ট ফেস টু ফেস কথা বলবো, এজ এ বড় ভাই, as a second timer, as a loser. আমিও একসময় লুজার ছিলাম, সো আমি তোমাদের ব্যাপারটুকু বুঝতে পারি খুব ভালো মতো, সেই জায়গা থেকে তোমাদের সাথে কানেক্ট করে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখো, আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই তোমাদের সাথে যে এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনেরই নিব আমরা সেই দিনেরও কাছে। হুমায়ুন আহমেদের একটা কুদ্দুস বয়াতির মাধ্যমে এই গানটা হুমায়ুন আহমেদ ছড়াই দিছিল মানুষের কাছে। দেখো, এই জিনিসটা আসলেই অনেক ট্রু, খুবই ন্যাচারাল একটা ব্যাপার। মানুষের দিন কিন্তু এক জায়গায় সবসময় থাকে না। আজকে যেই দিনটা তোমার খারাপ যাচ্ছে, হয়তোবা 6 মাস, 1 বছর, 2 বছর পরে তোমার দিন চেঞ্জ হয়ে যাবে, তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। তুমি যেইটা নিয়ে আজকে মন খারাপ করতেছো সেই জিনিসটাই তোমার লাইফে আর থাকবে না, এবং তুমি খুব আনন্দ দিয়ে বা খুব ভালো একটা মুহূর্ত দিয়ে তোমার সময় পার হবে। কারণ অন্ধকারের পরেই কিন্তু আলো আসে, ঘন কালো মেঘের পরেই কিন্তু আলোর রশ্মি, ঠিক আছে? সো আমি জানি যে 2nd timer কিংবা যারা লুজার, এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই, তাদের বাস্তবতাটুকু এই মুহূর্তে হলো যে এই ঈদের সময়টুকুতে সকল ফ্রেন্ড, একদম স্কুল থেকে শুরু করে কলেজের ফ্রেন্ড সবাই কিন্তু বাসায় চলে আসে। সো যেটা হয়, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাদের জন্য আলাদা একটা রিকগনাইজেশন, একটা অ্যাপ্রিসিয়েশন, মানুষের যে একটা ভাবা, এগুলো কিন্তু তোমার চোখের সামনে দিয়ে তুমি দেখবা, এবং এটাই রিয়েলিটি, সবাই এটাই করে। এবং তুমি যার কোনো আইডেন্টিটি মেক হয় না এই মুহূর্তে, যে আসলে সমাজের চোখে লুজার, সে বাসা থেকে বের হচ্ছে না। কেন? জাস্ট because of মানুষজন জিজ্ঞেস করবে, হয়তোবা তোমরা অনেকে জামাত পর্যন্ত লজ্জায় যাওয়া লাগছে জামাতে, যে কেউ যদি জিজ্ঞেস করে ফেলে কোথাও চান্স হয়েছে, বা কেউ যদি অন্য চোখে তাকায়, কেউ যদি অন্যভাবে আমাকে মনে করে, এই যে একটা হেজিটেশন, এটার মধ্যে দিয়ে তোমাদের সময় যাচ্ছে, আমি সেটা বিশ্বাস করি। সো এই কারণেই তোমরা রুম থেকে বের হতে পারতেছো না, কিংবা সবার সামনে গেট টুগেদার করতে পারতেছো না, যদি জিজ্ঞেস করে ফেলে কোথাও চান্স হয়নি, কেন হয়নি, চান্স হয়েছে কিনা, এগুলোর আনসার কিভাবে দিবা। সো এটা হচ্ছে আমাদের বাস্তবতা, এটাই হচ্ছে এই মুহূর্তে তোমাদের বাস্তবতা। সো এই মুহূর্তটাতে কেমন লাগে সেটা আমার থেকে ভালো তুমি জানো, এবং আমার সময়ে আমার থেকে আর কেউ ভালো জানতো না। এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি এক একজনকে এক একভাবে এটা কিন্তু ট্রিক করে, এক একজনকে এক একভাবে ইমোশনালি ড্যামেজড করে। বাট থিঙ্ক is যে আমি এই মুহূর্তটাতে এটা নিয়ে ডিপ্রেস থাকবো, নাকি এটাকে আমার এনার্জিতে কনভার্ট করব, আমি এটাকে জেদ হিসাবে নিব যে আমার আজকের ঈদটা খুব খারাপ গেছে, আনন্দ করতে পারি নাই, বাসায় বসে মন খারাপ করে বসে আছি, আমি আগামী যতগুলো ঈদ আসবে আমার লাইফে আমি দ্বিগুণ তিনগুণ আনন্দ নিয়ে সেই ঈদটা পার করব।
অনেক আনন্দ নিয়ে আমি ঈদটা উদযাপন করব। সেটার জন্য এই মুহূর্ত থেকে জেদ হিসাবে নিয়ে এই ব্যাপারটুকুকে, হতাশাকে এনার্জিতে কনভার্ট করে কিভাবে কাজ করতে পারো, কিভাবে পরবর্তী লাইফ তোমার আপডেট হবে, তুমি পরবর্তী সময়টুকুতে ডেডলাইন মাথায় রেখে কিভাবে নিজেকে আপডেট করতে পারো ওই দিনের আশায়, সেটা নিয়ে থিঙ্ক করতে পারো। এই ব্যাপারটুকু তোমাকে আমি বলতে পারি। এটা কোনো গাইডলাইন না, কোনো মোটিভেশনও না, এটাই হচ্ছে রিয়েলিটি। কারণ তুমি এই মুহূর্তে যেই বাস্তবতার মধ্যে আসো সেটা যেমন সত্যি, ঠিক তেমনি তুমি পরবর্তী লাইফ যাতে আজকের দিনের মতো না হয় সেটার জন্য চিন্তা করা, সেটার জন্য মনন মানসিকতা চেঞ্জ করা, এটাও কিন্তু আরেকটা বাস্তবতা, এটাকেও তোমাকে স্বীকার করে নিতে হবে, ঠিক আছে? সো আমি আবারও বলতেছি, মাথায় রাখো যে এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনেরই নিব আমরা সেই দিনেরও কাছে। আজকের যে কষ্টের দিন আছে তোমার, সেই দিনটাকে তুমি যখন তোমার সুখের দিন আসবে, তোমার যখন ভালো দিন আসবে, তোমার যখন স্বপ্নের দিন আসবে, তখন তুমি এই দিনের কষ্টটুকুকে কনভার্ট করবা ওই দিনে আনন্দতে, বুঝছো? এটাই হয়। যেমন আমি যখন সেকেন্ড টাইমে ছিলাম, আমি রোজার ঈদ পাইছিলাম, তো আমি খুব একটা হেজিটেশনের মধ্যে ছিলাম, বাসা থেকে বের হইতাম না, because আমার যে ফ্রেন্ডরা যাদের সাথে আড্ডা দিতাম আমি অ্যাডমিশন সময়টুকুতে, তারাই হচ্ছে দেখতাম নানান জায়গায় চান্স পাইছে, গেট টুগেদার করতেছে, তো সেই জায়গাটাতে আমি কিভাবে যাব, লজ্জা লাগতো নিজের। তারা যে কিছু বলতো ব্যাপারটা এমন না, বাট নিজের কাছে একটা লজ্জাবোধ কাজ করতো, এবং এই লজ্জার জন্য দায়ী আসলে আমি নিজেই, অন্য কেউ দায়ী না। আমি যতই বলি যে আমি বুয়েটের পিলি দিতে পারছি, রুয়েট কুয়েট চুয়েটে কেন বসতে পারি নাই, বসলে তো একটা সিট পাইতাম, বাট দিন শেষে কিন্তু দোষটা আমার গাড়ি আসে। কেউ খুঁজেও দেখবে না যে তুমি পড়ো কি পড়ো নাই, তুমি কেন আসলে চান্স পাও নাই, কেউ আসলে ওইটার দিকে তাকায়ও থাকবে না। সবাই বলবে তোমার চান্স হয় নাই just because of your fault, তুমি পড়ো নাই দেখে, তুমি মেধাবী না দেখে। এটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। সো আমাদের সমাজ ব্যবস্থাটাকে চেঞ্জ নিশ্চয়ই আমরা এই মুহূর্তে করতে পারবো না, ওটা আস্তে আস্তে হবে, যুগের সাথে তাল মিলে এটা চেঞ্জ হবে। বাট তুমি তোমার নিজেকে পরিবর্তন করতে পারো, নিজের থিঙ্কিং লেভেল পরিবর্তন করতে পারো। লাইফের শুধুমাত্র অ্যাডমিশন সিজন না, যত ধরনের অবস্টেকল, শুধুমাত্র অ্যাডমিশনে ফেলিওর হয়েছে ব্যাপারটুকু এমন না, জীবন অনেক বড়, এই জীবনে আরও অনেক কঠিন বাস্তবতার শিকার তোমাকে হইতে হবে, এই জীবনে তোমাকে আরও অনেক কঠিন জিনিসের সম্মুখীন তোমাকে হওয়া লাগবে, এবং ওইগুলাতে তুমি একদম শক্তি চিত্তে কিন্তু মোকাবেলা করার একটা মাইন্ডসেট রাখতে হবে। শুধুমাত্র অ্যাডমিশন নয়, যে কোনো সময় তোমাকে যে কোনো প্রবলেম ফেস করাই লাগতে পারে। ঈদের দিনও মানুষ মারা যায়, যে মানুষটাকে ছাড়া একটা ফ্যামিলি চলে না, যে মানুষটাকে ছাড়া কেউ চলতে পারবে বলে কখনো কল্পনাও করে নাই, সেই মানুষটা কিন্তু মারা যায়। এটাও কিন্তু আমাকে মেনে নিতে হয়, আমাদেরকে মেনে নিতে হয়। যেই মানুষটা মারা যাচ্ছে তাকে ছাড়া 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর পরে কিন্তু মানুষের জীবন কিন্তু চলেই যাচ্ছে। মানুষের জীবন কোথাও আটকায় থাকে না, মানুষের লাইফ গোজ অন, মানে কোথাও কারোর জন্য আটকায় না, মুভ অন। তো যেহেতু জীবনটাই এরকম, তোমাকে ডিপ্রেসড হও, ফ্রাস্ট্রেশনে থাকো, লাইফের জটিলতা আসুক, তোমাকে মুভ করতেই হয়। তাহলে আমি কেন এই মুহূর্তটাতে একটা ব্যর্থতাকে বড় সড়োভাবে চিন্তা করে আমার পরবর্তী লাইফটাকে বরবাদ করব? দরকার আছে কোনো?
বরং এটা চিন্তা করা উচিত আমার আজকের যে কষ্টের সময় আসছে এই বাস্তবতাটুকু আমি মেনে সামনে আমার যাতে এই সেম ধরনের বাস্তবতা না আসে সেটার জন্য কাজ করে যাওয়া, সেটার জন্য থিঙ্ক করা। আবারও বলতেছি, বাসায় থাকো, বের হইতে না চাইলে বের না হও, ফ্যামিলির মানুষজন, আব্বু আম্মু তাদের সাথে সময় কাটাও, ভাইদের সাথে সময় কাটাও, মন খারাপ করিও না। আল্লাহর কাছে আমি তোমাদের জন্য দোয়া করি, তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা থাকলো। উইশিং you যে তোমরা সবাই যারা এই মুহূর্তে লুজার, যারা এই মুহূর্তে ব্যর্থ হয়ে আসো বাসায় বসে, তারা প্রত্যেকেই তাদের সামনের যে জার্নিটুকু আছে agri guchho এবং গুচ্ছ, ওইগুলোতে খুব ভালো করো এবং তোমাদের রেজাল্ট অনেক ভালো হোক। এবং যারা সেকেন্ড টাইম দিবা তাদেরও যাতে একটা লম্বা জার্নি সুন্দর মতো কেটে যায় এবং ভালো একটা জায়গায় তোমরা চান্স পাও। আল্লাহ হাফেজ। প্রচুর মশা এখানে কামড়াইতেছে, তোমাদের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া রাখো। টাটা এন্ড ঈদ মোবারক।